প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে কয়েকটি বিষয়ে কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। প্রথমত, পাঁচই আগস্টের পরে Bangladesh এর ভূখণ্ডে জামাত ইসলামী সারা Bangladesh এর জনগণের মন এবং
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। S M super market, Mukundagati Bazar, Belkuchi, Sirajganj. Proprietor Abdul Matin.
হৃদয় জয় করতে সক্ষম হয়েছে। এর কারণ জামাত ইসলামী বিগত ষোলো বছরে যে শাহাদাতের নজরানা পেশ করেছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এত জুলুম নির্যাতন ফাঁসির মঞ্চ আর কোন দল দেখাতে পারে নাই, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, জামাত ইসলামী এই দেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে চায়, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে চায়। এই Bangladesh এ অনেক দলকে আপনারা দেখেছেন, আওয়ামী লীগ দেখেছেন, বিএনপি দেখেছেন, জাতীয় পার্টিকে দেখেছেন। কোন দল এই Bangladesh এর মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না। এর কারণ একটাই, যারাই এই দলের এই Bangladesh এ সরকার গঠন করেছে তারাই তাদের ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করার জন্য তাদের পকেটকে ভারী করেছে, ঠিক কিনা? জনগণকে ধোকা দিয়ে ভোট দিয়ে তাদের আমানতের খেয়ানত করেছে। প্রিয় ভাইরা আমার, আমরা আপনাদের মাঝে এসেছি, আমরা একটিবারের জন্য জামাত ইসলামীর পক্ষে ভোট দেওয়ার অনুরোধ নিয়ে আপনাদের মাঝে এসেছি। আর বেলকুচি চৌহালিনাথপুর এলাকায় যে মানুষটিকে নিয়ে আপনাদের মাঝে এসেছি, সৎ যোগ্য খোদাবিরু, এমন কোন দলের মানুষ নয়, মতের মানুষ নয়, হিন্দু মুসলমান সকল মানুষ এক বাক্যে তাকে সৎ যোগ্য জননেতা হিসেবে স্বীকৃতি দেয়, তিনি হচ্ছেন আলহাজ অধ্যক্ষ আলী আলম। এ কথাকে অস্বীকার করতে পারবে? আর অন্য দলের যত নেতারা আজকে নির্বাচনের কথা বলছে, তাদের যদি ইতিহাস খোঁজা যায় তাহলে কলঙ্কজনক অধ্যায় বের হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমরা দুর্নাম করতে চাই না, তবে কষ্টের কথা বলতে চাই। এই মঞ্চে গত কয়েকদিন আগে আমার এবং সোহেল ভাইয়ের ব্যাপারে, আলী আলম ভাইয়ের ব্যাপারে কটূক্তি করা হয়েছে, হয়েছে কিনা আপনারা শুনেছেন না? আমরা দুর্নাম করতে চাই না। আমাদেরকে বলা হয়েছে আমার নাকি পাঁচ বিঘা শ্যামনগর এলাকায় জমি কেনা আছে, আরিফুল ইসলাম সোহেল ভাইয়ের দুইটা বড় বড় জমি কেনা আছে, আলী আলম কিসের আবার সৎ লোক, এই কথা বলা হয়েছে, হয়েছে কিনা?
আমি সেই ভাইকে বলতে চাই, সুন্দর ভাষাতে বলতে চাই, ওই পাঁচ বিঘা জমি আল্লাহ রাস্তা আমাকে উদ্ধার করে দেবেন, তাহলে আমি উপকৃত হব। আরিফুল ইসলাম সোহেল ভাইয়ের দুই জায়গায় জমি আছে, জমিটুকু আমাদের আরিফুল ইসলাম সোহেল ভাইকে উদ্ধার করে দেবেন, আমরা চিরকৃতজ্ঞ থাকবো, ঠিক কিনা? কিন্তু কথা যদি সত্য না হয়, আপনাদের কাছে বিচার চেয়ে গেলাম, এই মিথ্যার রাজনীতি যারা করে, ধোঁকাবাজের রাজনীতি যারা করে, মানুষকে হেয় প্রতিপন্ন করে যারা
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এই ধরনের অপপ্রচার থেকে দূরে থাকুন। জনগণ জানে কারা সৎ আর কারা অসৎ। সেদিনকার প্রোগ্রামে বলেছেন যে চেয়ারম্যান মেম্বার সবাই দুর্নীতিবাজ, আমিও দুর্নীতির মধ্যে একজন। বলছে কিনা? নিজের দুর্বলতা স্বীকার করেন, ভালো কথা, অন্যজনের সাফাই গাওয়া আপনাদের ঠিক না, ঠিক আছে কিনা? অতএব Bangladesh জামায়াতে ইসলামী পাঁচই আগস্টের পরে এই পনেরোটি মাস ইচ্ছা করলে কোটি কোটি টাকার মালিক হতে পারতাম। একটা চ্যালেঞ্জ বলতে চাই, ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে একটা ইউনিট পর্যন্ত কোন নেতা কর্মীর ব্যাপারে চাঁদাবাজের কথা আছে, সন্ত্রাসীর কথা আছে, টেন্ডারবাজের কথা আছে, ওই চর দখলের কথা আছে, মাছের খাল দখলের কথা আছে, টেম্পু স্ট্যান্ড, বালুর ঘাটি এগুলো দখলের কথা জামাত ইসলামীর আছে? কেউ বলতে পারবে না, কারণ জামাত ইসলামী দখলদারিত্বের রাজনীতি করে না, চাঁদাবাজের রাজনীতি করে না। জামাত ইসলামী এই Bangladesh এ আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে চায়, কোরআন ভিত্তিক কোরআনের বিধান কায়েম করতে চায়। এই জন্য অনেকের গায়ে জ্বালা হয়, ঠিক কিনা? আর পাঁচই আগস্টের পরে অন্যরা কি করেছে এটা কি কারোর অজানা আছে? আমরা ব্যাখ্যা দিতে চাই না। ফেসবুকের গণমাধ্যমে আপনারা সবসময় উপলব্ধি করছেন তাদের রিপোর্ট গুলা বের হচ্ছে, ঠিক কিনা? অতএব আমরা বলতে চাই, আসুন, মরীচিকার পিছনে ঘুরে কখনোই Bangladesh এর কল্যাণ হবে না। Bangladesh কে যদি উন্নত, সমৃদ্ধশালী, মানবিক, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত Bangladesh করতে চাই, একমাত্র জামাত ইসলামীকে ক্ষমতায় নিলে এটার সুফল পাওয়া যাবে, ঠিক কিনা? এছাড়া মুক্তির কোনো পথ নাই।
আমি আপনাদেরকে অনুরোধ রাখতে চাই, আমরা ওয়াদা দিয়ে গেলাম, Bangladesh এর এই ভূখণ্ডে জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, আমার প্রিয় নেতা, কেন্দ্রীয় নেতা আলহাজ অধ্যক্ষ আলী আলম যদি ক্ষমতায় যায়, কারোর সামনে কারোর কাছে চাঁদা চাইবে? অতীত ইতিহাস আছে? কারোর চর দখল করবে? করবে না ইনশাল্লাহ। আমরা ওয়াদা দিয়ে গেলাম, আলী আলম ভাই যদি ক্ষমতায় আসে, আগামী দিনে এমপি নির্বাচিত হয়, তাহলে এই বেলকুচি চৌহালি নাথপুর তিলোত্তমা
এয়ার টিকিট, ভিসা প্রসেসিং, হজ ও ওমরা। আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, নিরাপদ যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী।
বেলকুচি করা হবে ইনশাল্লাহ। চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত মানবিক বেলকুচি আমরা গড়ে তুলবো ইনশাল্লাহ। এবং সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড আপনাদেরকে সাথে নিয়ে করবো। আমরা রডের বদলে বাঁশ দিয়ে কোনো কাজ করবো না ইনশাল্লাহ।